হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Chowdhury vlog. সুন্দরবনের ভিতরে রাতে বনভোজন, এক এরকমের বনভোজনের মজাই একটা আলাদা। সুন্দরবনের ছোট ছোট নদীর ভিতরে দিয়ে এইভাবে নৌকা নিয়ে আমরা চলে যাচ্ছি সুন্দরবনের গহীনে। অনেক কাদা পানি পেরিয়ে তারপরে নৌকা নিয়ে সুন্দরবনের গভীরে চলে যাচ্ছি আমরা। যাবার পথে আমার অডিয়েন্সের জন্য ছোট ছোট ভিডিও করতে করতে সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এই সুন্দরবনের ভিতরে ঘোরার মজাই একটা অন্য রকমের। যারা ঘুরতে আসছেন তারাই জানেন সুন্দরবনের ভিতরে এইভাবে ঘোরার মজা। যাবার পথে আমরা অনেক মজা করতে করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর ছোট্ট ছোট্ট ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর জায়গা। প্রকৃতির এই সৌন্দর্য দেখে প্রেমে আমি অন্ধ, তাই তো ফিরে যাবার পথ বন্ধ। তার সাথে আমাদের পিকনিকের সরিষার তেল, হাঁসের মাংস এগুলো নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমরা সব কিছু আয়োজনের। আর এই জায়গায় কত সুন্দর একটা জায়গা, দেখি প্রাণটা জুড়িয়ে আসছে। আর এই জায়গায় আমাদের পিকনিকের সকল কিছু রেডি করা হচ্ছে, মশলা থেকে শুরু করে যাবতীয় সকল কিছু, আদা, পেঁয়াজ, মশলা, তারপরে যত ময় মশলা আছে সকল কিছু কেটে কুটে রেডি করে রাখছে, যাতে পরে কোনো ঝামেলা না করা লাগে। বাটাগোটা থেকে শুরু করে এভরিথিং সব আগ থেকেই রেডি করে রাখা হচ্ছে আমাদের। দেখতেই পাচ্ছেন যেইভাবে বাটাগোটা হচ্ছে, প্রাচীনকালের মানুষেরা যেইভাবে বাটাগোটা করতো ওইভাবেই বাটাগোটা করে রাখছে আমাদের বাবুর্চি ভাইয়া। তিনি কিন্তু আসলেই বাবুর্চি না, তিনি এখানকার স্থানীয় জেলে, এ জায়গার মাছ সংগ্রহ করে আর সেই সাথে মানুষজনের খাবার রেডি করে। খাবার বানানোর দায়িত্বটা তার কাছে, তিনি অরিজিনালি একজন জেলে। আমাদের সকল কিছু বাটা গোটা কাটা ছিঁড়া সব কিছু করতে করতে বিকাল হয়ে আসছে, সন্ধ্যার কাছাকাছি প্রায়।
কথা বলতে বলতে যে আমাদের রান্না করবে সেই ভাইয়াটা চুলায় আগুন জ্বালিয়ে দিল, রান্না করার জন্য সব কিছু প্রস্তুত করে নিচ্ছে। এখন সেই আমাদের পিকনিকের বনভোজনের সকল কিছু রান্না করা হবে। কড়াইতে তৈল ঢেলে নিচ্ছে, সরিষার তৈল, অরিজিনাল খাঁটি সুরের সরিষার তৈল।
কথা বলতে বলতে আমাদের রান্নার কাজ শুরু হয়ে গেছে, প্রায় রান্নাও চলছে আমাদের চুলায়, মাটির চুলায়। আর সেই কষানো মাংসের কালারটাও জোস ছিল, অসাধারণ মাংসের কালারটা। আমাদের পিকনিকের আয়োজনে ছিল হাঁসের মাংস, ভুনা ডাল। এখন আমাদের রান্নার কাজ হচ্ছে ভুনা ডাল করা। ডাল রান্না করার পরে আমাদের রান্না হবে দেশি রাওয়া মুরগি। সবার সাথে গল্প করতে করতে ভিডিও করার সাথে সাথে আমাদের রান্নার জন্য মুরগি সব কিছু রেডি হয়ে গেল। এখন চুলায় ময় মশলা দিয়ে কষানো হচ্ছে মুরগি রান্না করার জন্য, হলুদ মরিচ দিয়ে সব কিছু। এই যে মুরগির মাংসটা এখন কড়াইতে ছেড়ে দিল। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। আর ইউটিউব থেকে ভিডিওটি দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন হচ্ছে আমাদের খাওয়া দাবার পালা।
এই যে আমরা সাদা ভাত নিয়ে নিলাম প্লেটে করে, সাথে লেবু। আমাদের এ জায়গায় পোলাও ছিল না, ছিল সাদা ভাত, মুরগি, হাঁসের মাংস, ডাল, এইগুলো দিয়ে আমরা পিকনিকের জন্য আয়োজন করছি সুন্দরবনের ভিতরে। রাতের প্রকৃতির সাথে খাপ খাইয়ে সুন্দরবনের প্রকৃতি উপভোগ করার জন্য। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।